আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ঐতিহ্যবাহী কাঁঠালতলা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ে। আজ এখানে অনুষ্ঠিত হচ্ছে বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, শিক্ষকবৃন্দ, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত রয়েছেন। সকল শিক্ষার্থীদের হাতে ফলাফল ও পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। এই ফলাফল শুধু একটি পরীক্ষার ফল নয়, এটি শিক্ষার্থীদের পরিশ্রম ও অধ্যবসায়ের স্বীকৃতি। যারা ভালো করেছে তাদের অভিনন্দন, আর যারা আশাস্বরূপ ফল করতে পারেনি তাদের হতাশ না হয়ে সামনে আরো ভালো করার জন্য চেষ্টা চালিয়ে যাওয়ার আহ্বান জানাই। কাঁঠালতলা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভবিষ্যতে তারা দেশ ও জাতির কল্যাণে নিজেদের গড়ে তুলবে, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে। ডুমুরিয়া উপজেলার কাঁঠালতলা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের অনুষ্ঠিত হলো বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ। সকল শিক্ষার্থীকে অভিনন্দন ও শুভকামনা রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল শিক্ষার্থীকে, যারা উপস্থিত হয়েছেন, সবার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের বাচ্চাদের নিয়মিত দেখভাল করবেন, পড়ালেখা ঠিকমতো করছে কিনা সেটা খেয়াল রাখবেন, এই প্রত্যাশা আপনাদেরকে জানাই। শুধু শিক্ষকদের প্রতি ছেড়ে দিলে হবে না, আপনারা অবশ্যই বাড়িতে দেখভাল করবেন, যেহেতু 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা কিন্তু আপনাদের কাছে থাকে। আপনারা দেখবেন আপনাদের বাচ্চারা ঠিকমতো লেখাপড়া করছে কিনা, অবশ্যই অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন, এই আশা আমি কিন্তু আপনাদের কাছে করছি। প্রিয় অভিভাবকবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, আপনাদের প্রতিও আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যেহেতু 24 ঘন্টার ভিতরে 6 ঘন্টা কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু আপনাদের কাছে থাকেন, অবশ্যই তাদের ভালো মন্দ রেজাল্ট বিবেচনা।